হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আলোচনা করছি আপনাদের করা কমন একটা প্রশ্নের, যারা Minoxidil ব্যবহার করছেন চুল বা দাড়ি রিগ্রো করার জন্য, তো তারা অনেক ক্ষেত্রে আবার কাজ করে থাকেন যে কোনো ধরনের সাপ্লিমেন্ট নেওয়ার দরকার আছে কিনা বা Biotin নেওয়ার দরকার আছে কিনা, তো সেই বিষয়ে কথা বলছি। তো শুরুতে Biotin সম্পর্কে আমি একটু বলে নিই। তো Biotin হচ্ছে ভিটামিন B7। এটা দেখা যায় মানে ফুড সাপ্লিমেন্ট হিসাবে ধরা হয়, এটা কোনো মেডিসিনের দেখা যায় পর্যায়ে পড়ে না। তো সেই ক্ষেত্রে চিকিৎসকের প্রেসক্রিপশন প্রয়োজন হয় না, ঠিক আছে? সাপ্লিমেন্টের ক্ষেত্রে চিকিৎসকের প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না। আর এটা দেখা যায় ভিটামিন বি এর মধ্যে যেহেতু পড়ছে ভিটামিন B7, সেই ক্ষেত্রে এটা হচ্ছে ওভার the counter, মানে মেডিসিনের মধ্যে পড়তে পারে। যদি পড়ে সেই ক্ষেত্রে রেজিস্টার্ড চিকিৎসকের কিন্তু পরামর্শের প্রয়োজন হয় না। তো এখন অনেকে আছে মানে দেখা যায় ফার্মাসি থেকে নিয়ে দেখা যায় খাওয়া শুরু করেছেন, দেশীয় অনেক ব্র্যান্ডের পাওয়া যায় বা ইম্পোর্টেড অনেক Biotin পাওয়া যায়, সেগুলো নিয়ে খাওয়া শুরু করে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আসলে সমস্যা নেই, আপনি হয়তো বা খাওয়া শুরু করছেন, বাট গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে আপনি কোন মাত্রাটা খাওয়া শুরু করলেন সেটা হচ্ছে ব্যাপার। তারপরেও আসলে যখন যে ক্ষেত্রে আপনি Minoxidil ব্যবহার করছেন, দীর্ঘদিন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি অন্তত আপনার চিকিৎসকের কাছে বা আপনার যে ডায়েটিশিয়ান আছে, পুষ্টিবিদ, তার সাথে কিন্তু আলাপ করে নিতে পারেন। তাদের এই বিষয়ে ধারণা থাকে যে এই Biotin সাপ্লিমেন্টটা কি এখন আমার জন্য কোনো কাজে আসতে পারে কিনা। আমিও দেখেছি যে বেশিরভাগ চিকিৎসকরা যখন Minoxidil কোনো ফায়দা দেখছে না বা Minoxidil কোনো ভালো রেজাল্ট দিচ্ছে না, সেই ক্ষেত্রে কয়েক মাস পরে এটা প্রেসক্রাইব করে দিয়ে থাকে। আর অনেক ক্ষেত্রে এখন আসলে এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেকে এরকম ভিডিও দেখে দেখেই নেওয়া শুরু করে দেন, যেটা একদমই উচিত না, ঠিক আছে? তো এখন Biotin সম্পর্কে যেটা বললাম যে আপনি চাইলেই কিন্তু ফার্মাসি থেকে নিয়ে মানে খাওয়া শুরু করে দিতে পারেন। এটা আপনাদেরকে ইন্ডালজ করা হচ্ছে না, আমাদের দেশের যেই অবস্থা, বা এটা যেহেতু OTC, over the counter medicine, যদি মেডিসিনের মধ্যে এটা আমরা হিসাব করি, তো সেই ক্ষেত্রে এটা এমনিতেই দেখা যায় ভিটামিন সাপ্লিমেন্টের মধ্যেই চলে যায়। আর ফুড সাপ্লিমেন্টের জন্য তো কোনো প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না। তো এখন বিপত্তিটা মানে যেখানে বাধে সেটা হচ্ছে এটা ডোজ মেনটেন। অনেক ধরনের দেখা যায় মাত্রার Biotin কিন্তু আমাদের বাংলাদেশের মার্কেটে পাওয়া যায়। তো 500 আপনার MCG, দেন হচ্ছে আপনার 1000 MCG, 5000 MCG, দেন হচ্ছে 10,000 হচ্ছে আপনার MCG, এরকম মানে মাত্রার পাওয়া যায়। তো এখন আপনি কোনটা নিয়েছেন? আমি শিওর যারা এখন আমার এই ভিডিওটা দেখছেন তারা মানে আজকে খেয়াল করবেন যে আসলে আমারটা কত MCG, আমি তো জানি না, আমি তো খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। তো একটু দেখবেন, ঠিক আছে? জেনারেলি হচ্ছে বায়োটিনের প্রয়োজন আমাদের মানে প্রতিদিন থাকে আমাদের বডিতে, তো সেই ক্ষেত্রে সেটা খুবই কম, 20 থেকে 30 MCG মানে মাইক্রোগ্রাম প্রয়োজন হয়ে থাকে। তো সেটা আমরা এমনিতেই পাই যারা রেগুলার দেখা যায় পুষ্টিকর খাবার দাবার খাই, যেমন হচ্ছে ডিম, দেখা যায় মাছ, মাংস, দেন দুধের মধ্যে কিছু পরিমাণ আছে, ডিমের কুসুমে খুব বেশি থাকে এটা Biotin. পাশাপাশি শাকসবজির মধ্যে আছে, পালং শাকের মধ্যে আছে, তারপর আপনার ফলের মধ্যে কলার মধ্যে আছে, দেন হচ্ছে আপেলের মধ্যেও Biotin আছে কিছু পরিমাণে, দেন হচ্ছে ব্রাউন রাইস, লাল যে ভাতগুলো আছে, চালগুলো আছে, সেগুলোর মধ্যে কিন্তু আপনার Biotin পাওয়া যায়। তো জেনারেলি আমরা কিন্তু আমাদের প্রত্যেক দিনের খাবার থেকেই কিন্তু এই বায়োটিনটা নিয়ে নিতে পারি। গরু, দেন হচ্ছে আপনার মুরগির কলিজার মধ্যেও খুব বেশি পরিমাণে থাকে Biotin. তো কোনো কারণে দেখা যায় মানে অনেক বছর ধরে যদি ঘাটতি পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যদি সেই লক্ষণগুলো আপনার বডিতে থাকে তখন আপনি Biotin নিতে পারেন, ঠিক আছে। তো লক্ষণগুলো কি আপনার এরকম আস্তে আস্তে দেখা যায় এই প্যাচি বিয়ার্ড বা হচ্ছে মানে চুলের অনেক জায়গায়, মাথার অনেক জায়গাতে পয়সার মতো এরকম গোল গোল হয়ে চুল পড়ে যাবে, যেটাকে অ্যালোপেশিয়া বলা হয়, আর যেটার জন্য হচ্ছে রেজিস্টার চিকিৎসকরা Minoxidil সাজেস্ট করে থাকেন। তো এই সমস্যাটা যদি আপনার দীর্ঘদিন মানে স্থায়ী হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি Biotin নিতে পারেন, ঠিক আছে। এখন দেশীয় যে ব্র্যান্ড, দেশীয় ব্র্যান্ডগুলোর প্রচুর দাম, কারণ তারা বাইরে থেকে র ম্যাটেরিয়ালস কিনে এনে দেশে আসলে এটা বানাতে অনেক খরচা পড়ে যায়। তো তার চেয়ে ভালো কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, আপনারা ট্রাস্টেড জায়গা থেকে নিতে পারেন। তো সেগুলোর দাম তুলনামূলক কম হয়ে থাকে। আপনারা অবশ্যই ট্রাস্টেড জায়গা থেকে নেবেন, কারণ সেগুলোর মধ্যে দেখা যায় আপনার 10,000 mcg লিখে রাখলেও দেখা যায় সেটা আপনার 1000-এর মতো কাজ করে, এরকম হয়। তো তুলনামূলক আমি যাদেরকে চিনি বা যাদের সাথে কথা বলি বা তারা বেশিরভাগই হচ্ছে ইম্পোর্টেডটা নিয়ে থাকে, কারণ দেশীয় ব্র্যান্ডগুলোর অনেক দাম, কারণ সেখান থেকে র ম্যাটেরিয়ালস আদার্স ইয়েগুলো আনার জন্য মানে যে খরচা পড়ে দেশে আমাদের মানে উৎপাদন খরচাটা মানে যেটা হচ্ছে প্রোডাকশন কস্টটা বেশি পড়ে যায়। তো এই জন্য বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার ইম্পোর্টেড সাপ্লিমেন্টটা নিয়ে থাকে। তো আমাদের স্কাই অনলাইন বুকশপেও আছে, then sky health and beauty পেজে আপনারা পাবেন। ইভেন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সাথে কথা বলে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন সাপ্লিমেন্ট হিসেবে। দেন অবশ্যই আমাদের একজন রেজিস্টার্ড চিকিৎসক আছেন, আমার একজন বড় ভাই, তো সেই ক্ষেত্রে তার সাথেও কথা বলে নেওয়া যেতে পারে। আমি আগেই বলেছি এটা ওভার the counter মেডিসিনের মধ্যে যদি পড়ে তো সেক্ষেত্রে এটা ওটিসি হবে, মানে ওভার the কাউন্টারই হবে। আর সাপ্লিমেন্টের জন্য আসলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ প্রয়োজন হয় না। তো এখন আসি যে কোন বিষয়গুলো, মানে অলরেডি আমি বলে ফেলেছি যে আপনার যদি এরকম পয়সার মতো গোল গোল হয়ে চুল দাড়ি পড়ে যায়, সেই ক্ষেত্রে এটা যদি দীর্ঘদিন স্থায়ী হয়, Minoxidil ব্যবহার করার পরেও যদি আপনি কোনো পরিবর্তন না বোঝেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই Biotin সাপ্লিমেন্টটা নেওয়া উচিত। দেন অনেকের স্কিন দীর্ঘ সময় কিন্তু আপনার রুক্ষ হয়ে থাকে, পাশাপাশি এরকম নখ, হাতের যে নখ আছে সেগুলো আপনার ভঙ্গুর হয়ে যায়, ভেঙে যায়, দেন হচ্ছে একদম ঘোলা হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে হবে যে আপনার ভিটামিন B7 বা বায়োটিনের ঘাটতি রয়েছে, ঠিক আছে। দেন আপনি এটা নিতে পারেন। তবে কারা নিতে পারবেন না সে বিষয়ে আপনারা জেনে নেন। যাদের হচ্ছে আপনার লিভারে প্রবলেম আছে, দীর্ঘস্থায়ী দেখা যায় লিভার ডিজিজে ভুগছেন বা কিডনি ডিজিজে ভুগছেন বা হার্ট ডিজিজে ভুগছেন, সেক্ষেত্রে তারা কিন্তু এটা নিতে পারবেন না। পাশাপাশি যারা হচ্ছে এরকম হার্ট পেশেন্ট, তারপরে ডাক্তারের পরামর্শে আপনারা এটা নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের অনেক ক্ষেত্রে ট্রপোনিন টেস্ট করা লাগতে পারে, বা দেখা যায় লিভার ফাংশন টেস্ট, কিছু কিছু এরকম টেস্ট আছে, যেমন ওই যে প্রেগনেন্সি টেস্টের জন্য যেটা করা হয় HCG, সেটার ক্ষেত্রেও দেখা যায় আপনার ভুলভাল রেজাল্ট দিতে পারে। তো এই টেস্টগুলো যারা করাবেন তারা অ্যাটলিস্ট মানে 2-3 দিন আগে Biotin খাওয়াটা অফ রাখবেন। আর মাত্রার ব্যাপারটা যেটা বললাম যে আপনি আজকেই দেখেন যে আপনি কত মাত্রায় খাচ্ছেন, যেহেতু আমাদের মানে বডির জন্য প্রতিদিন 20 থেকে 30 mcg প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে 100 বা হচ্ছে 500 খেলেই যথেষ্ট। তবে 5000 10,000 এটা মানে স্পেশালিস্টের বা হচ্ছে যিনি আপনার পুষ্টিবিদ আছেন তার সাথে পরামর্শ করে নেওয়া উচিত। এমন হতে পারে যে অনেক লম্বা সময় ধরে হচ্ছে Biotin মানে দেখা যায় আপনার এটা তো ওয়াটার দেখা যায় সলিউবল একটা ভিটামিন, এটা পানির সাথে বেরিয়ে যায়, মানে আপনার মূত্র দেন হচ্ছে এর সাথে ঘামের সাথে বেরিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যদি দীর্ঘমেয়াদী একটা Biotin এর ডেফিসিয়েন্সি আপনার বডিতে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই চুল পড়া, দেন হচ্ছে স্কিন রুক্ষ হয়ে যাওয়া, দেন কারো কারো অ্যালার্জিও দেখা দেয়, স্কিন র্যাশ, দেন হচ্ছে আরও অনেক সমস্যা, লালচে হয়ে যাওয়া, হ্যাঁ, আর্টিকারিয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। তো এইগুলো দেখা দিলে আপনি কিন্তু Biotin সাপ্লিমেন্টটা নিতে পারবেন। তো এটা দেখা যায় রাতারাতি রেজাল্ট দিবে কিনা, না, সেটাও রাতারাতি রেজাল্ট দিবে না। এটা যেহেতু একটা ভিটামিন, সেই ক্ষেত্রে মানে একটা সময়, নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে এটা মানে কনজিউম করতে হতে পারে। দেন একটা সময় গিয়ে ধরেন 2-3 মাস আপনি যখন হচ্ছে এটা খাওয়া শুরু করবেন, নেওয়া শুরু করবেন, দেন আপনি একটা সময় গিয়ে রেজাল্ট পাবেন। তো জেনারেলি আমরা দেখেছি যে চিকিৎসকদের বেলায়ও Biotin সাপ্লিমেন্টটা ফার্স্টেই দেওয়া হয় না। খুব স্পেশাল ক্ষেত্রে যারা হচ্ছে ক্রনিক এরকম অ্যালোপেশিয়াতে ভুগছেন, মানে দীর্ঘ সময় হচ্ছে মানে চুলদাড়ি পড়ে গেছে বা হচ্ছে আপনার এরকম প্যাচ আছে, সেই ক্ষেত্রে প্রথমেই ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। আর যাদের হচ্ছে নতুন নতুন অ্যালোপেশিয়া হচ্ছে বা চুলদাড়ি পড়ে যাচ্ছে, প্যাচ আসছে, তাদের ক্ষেত্রে আসলে খুব কমই দেয়া হয়। কম ডাক্তাররা সাজেস্ট না করলেও এখন আসলে সাধারণ মানুষেরা বাইরে থেকে কিনে নিয়ে খাওয়া শুরু করে, কারণ এটা তো সহজেই পাওয়া যায়। এই হচ্ছে ব্যাপার। তো আশা করি Biotin এর ব্যাপারটা যারা হচ্ছে মানে নতুন নতুন Minoxidil শুরু করছেন তাদের শুরুতেই দরকার নেই। যদি প্রয়োজন হয় আপনার চিকিৎসকের সাথে আপনি পরবর্তীতে কথা বলতে পারেন, বা আমাদের সাথে কথা বলেও এটা ডিসাইড আমরা করতে পারি যে আপনার জন্য এটা নেওয়া উচিত হবে কিনা, বা অ্যাকচুয়ালি আপনার ঘাটতি আছে কিনা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।